এইভাবে রান্না করলে এই সবজিটা অসাধারণ লাগে, তোমরা সবাই জানো, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, এটাকে আমি মাঝ বরাবর কেটে নেবো। কেটে নিয়ে তারপরে এটাকে একদম কুচিয়ে কুচিয়ে কেটে নেবো, যতটা কুচানো সম্ভব সেভাবে কুচিয়ে কেটে নেবো। সমস্ত বাঁধাকপিটা কাটার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। কোনো জল দেবো না, কিছু দেবো না, জাস্ট মুখটা আটকে একটা হুইসেল পড়বে আর সঙ্গে সঙ্গে সিটিটা তুলে দেবো। এখানেই হচ্ছে টেকনিক, তাহলে ভাপানোটা হয়ে যাবে এবং সময়ও বাঁচবে, চটপট হয়ে যাবে। তারপরে দেখো কড়াইতে ওদিকে তেল বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, সেগুলোকে লালচে করে ভেজে তুলে নিলাম। কড়াইতে ওই তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়েও ভেজে নিলাম, ওগুলো ভাজা হয়ে এসছে, তুলে নেবো। এদিকে একটা মশলা করে নিচ্ছি, হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে বেটে নিলাম। চিংড়ি মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে, আর কড়াই পরিষ্কার করিনি, কড়াইতে যে তেল রয়েছে ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পরে যেই মশলাটা করেছি ওটা দিলাম, দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, হলুদ, লবণ, এগুলো দিয়ে ভালো করে মশলা কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পরে বাঁধাকপিটা জল ঝরিয়ে রেখেছি, সেটা দিয়েও মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। কষানোর পর দিয়ে দিলাম আলু আর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখে সবজিটাকে রান্না করে নিতে হবে। একটু গুড় দিলাম, তোমরা চিনিও দিতে পারো। একটু লবণ কম লাগছে একটু লবণ দিলাম, ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। যখন তেল ছেড়ে যাবে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। ভালো লাগলে লাইক আর